অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মহান রব্বুল আলমীর দরবার অশেষ শুক্রিয়া যে আমরা দীর্ঘ 14টি দিন আল্লাহর ঘর রসুল সাল্লাহ সাল্লামের কবর জিয়ারত সম্পন্ন করে আমরা আমাদের দেশের উদ্দেশ্যে রওনা করার পূর্ব মুহূর্তে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য সকলের আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে আমারও ধারণা ছিল না, তো আমি অত্যন্ত সন্তুষ্ট যে অনেক তৃপ্তি পেয়েছি। মক্কায় আমি অনেক তৃপ্তি পেয়েছি, যা ভাষা প্রকাশ করতে পারবো না। কিন্তু মদিনায় এসে অসুস্থ হয়ে পড়ার পরে আমি আসলে সকল কার্যক্রম সম্পাদন করতে পারি নাই। তবে আপনাদের কাছে দোয়া কামনা করছি, আমি যতটুকু ইবাদত করছি আল্লাহ যেন আমার সেই ইবাদতটুকু কবুল করে নেন।
আমিন।
সাথে সাথে আপনাদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। ভবিষ্যতে যাতে আবার আমরা বড় হজ করার জন্য আবার সকলে এই Hilful Fujul Tours এবং ট্রাভেলসের মাধ্যমে আমরা বড় হজ করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। Hilful Fujul Tours এবং ট্রাভেলসের সাফল্য এবং হাফেজ সাইফুল ইসলামের সফলতা কামনা করে, সকলের দোয়া খায়ের কামনা করে আমরা যাতে সহি সালামতে দেশে ফিরতে পারি, মহান আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।